তিন মূর্তি, তিন মূর্তি। ওই দেখ মা এসছে না, মা এসছে তোমাদের। এই বাচ্চা ফেলে এখানে ওখানে কোথায় যাচ্ছিস, ঘুরে বেড়াচ্ছিস? বাচ্চাটাকে কে নিয়ে যাবে? বড় হয়ে গেছে, ব্যাস ছেড়ে দিয়ে পালাচ্ছিস। আরও পেটটাকে দেখো ঢাই করেছে, এখন ওদেরকে মারে আবার। এই দেখো মুখটা দেখো, এই দেখো বাচ্চাগুলোকে দেখছে দেখো, আর মা মনে হচ্ছে চিনতেই পারছে না কে। বাচ্চা ছেলে ফেলে চলে গেছিস, নিয়ে যা। কোথায় গেছিলিস? হ্যাঁ, আর দাঁড়া তোর বাচ্চাকে আমি দিই, দাঁড়া, যাও মায়ের কাছে যাও। মা এসে, যাও, মায়ের সঙ্গে কথা বলো। আবার ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে, বকছে, রাগ হয়েছে, কি হয়েছে? কিসের জন্য অমনি করছো সবার সঙ্গে? ভুলে গেছো কোথায় গেছিলে? এখানে ওখানে। ওই যে আরো দুটো আছে তো, কই গেল? আর মায়ের সঙ্গে দেখা কর, মাকে বল কোথায় গেছিলে আমাদেরকে ছেড়ে, এখানে কতদিন একা ছিলাম। চ মায়ের সঙ্গে কাছে যাবে না এখন? মা বকে। ও বাবা যাও। কেউ মায়ের কাছে যেতে চাইছে না, আর মা এদেরকে এখন মারছে, থাপ্পড় মারছে। এ দেখো আমার মা পালালো, কোথায় গেলে রে? ওই যে এই বাড়ি ও বাড়ি চলে যাচ্ছে, চলে গেল মা, চলে গেল। কি হবে? আবার ছেড়ে দিয়ে পালালো। এত বদমাশ তোমার মা হয়েছে, তোমাদেরকে এখানে ফেলে চলে গেছে। আবার তোমার ভাই বোন হবে, এই জন্য চলে গেছে এখান থেকে। তোমরা এখন বড় হয়ে গেছো, এবার তোমাদের যুদ্ধ শুরু।
বাঁচার লড়াই। এই তো কাজে লেগে পড়ো। এই যে এই গাছটা আজকে কাটা হয়েছে, কারি পাতা গাছ। কারি পাতা দিয়ে আমি অনেক হালুয়া টালুয়া নানা রকম আইটেমের জন্য লাগে। গাছের ডালটা কোথায় ফেললো? ওইখানে সব। আর বৃষ্টি ভেজা মাটি খোঁড়া হয়েছে, একটু একটু করে গাছ লাগানো হচ্ছে, বীজ ফেলা হয়েছে।